থাইরয়েড সচেতনতা সুস্থতার প্রথম ধাপ। ছোট অঙ্গ, বিশাল প্রভাব। আপনি জানেন কি, আপনার গলার সামনের দিকে ছোট্ট প্রজাপতির মতো দেখতে একটি গ্রন্থি থাইরয়েড আপনার পুরো শরীরের কার্যকারিতা নিয়ন্ত্রণ করে। হ্যাঁ, এই থাইরয়েড হরমোন নিয়ন্ত্রণ করে আপনার বিপাকের হার, হৃৎপিণ্ডর কর্মক্ষমতা, হজম, এমনকি পেশি ও হাড়ের স্বাস্থ্যও। তাই এতে সমস্যা হলে আপনার পুরো শরীরেই সমস্যা দেখা দিতে পারে। বিশ্বজুড়ে প্রায় বিশ কোটি মানুষ থাইরয়েড সমস্যায় ভুগছে। বাংলাদেশেও প্রায় পাঁচ কোটি মানুষ থাইরয়েড সমস্যায় আক্রান্ত। কিন্তু মজার ব্যাপার হলো, এর ষাট ভাগ মানুষও এ সম্পর্কে কিছুই জানে না। থাইরয়েডজনিত সমস্যায় নারীরা বিশেষভাবে ঝুঁকিতে আছে। নবজাতকের মধ্যে জন্মগতভাবে হতে পারে হাইপোথাইরয়েডিজম, আর গর্ভাবস্থায় মায়ের থাইরয়েড সমস্যায় সন্তানের বিকাশ ব্যাহত হতে পারে। অতীতে এসব সমাধান ছিল কেবল অপারেশন, কিন্তু তাতে থেকে যেত জটিলতা, গলায় দাগ, কণ্ঠস্বরের পরিবর্তন আর আজীবন ওষুধের উপর নির্ভরশীলতা। কিন্তু এখন এসেছে রেডিও ফ্রিকোয়েন্সি অ্যাবলেশন। কোনো কাটাছেঁড়া ছাড়াই আল্ট্রাসাউন্ডের সাহায্যে তাপশক্তি প্রয়োগ করে ক্ষতিগ্রস্ত টিস্যু ধ্বংস করা যায়। মাত্র তিরিশ থেকে চল্লিশ মিনিটের চিকিৎসা, হাসপাতালে ভর্তি থাকার দরকার নেই, গলায় কোনো দাগ নেই, আর সবচেয়ে বড় কথা, থাইরয়েডের স্বাভাবিক কাজ ঠিকই চলতে থাকে। পঁচিশে মে বিশ্ব থাইরয়েড দিবস পালন করা হয়। দুই হাজার আট সালে ইউরোপ থেকে শুরু হয়ে আজ সারা বিশ্ব এই দিবস পালন করে থাইরয়েড সচেতনতা বাড়াতে। আপনার সুস্থতা আপনার হাতেই। থাইরয়েডপরীক্ষা করুন, সচেতন হন, নিজের ও পরিবারের স্বাস্থ্য রক্ষা করুন। ছোট এক গ্রন্থি, কিন্তু তার দায়িত্ব বিশাল।